বলতে বলতে শুরু হয়ে গেল Fatai pur vs Bali. ক্যামেরার লেফটে সাদা জার্সি পরিহিত ফতেপুর এবং বেগুনি কালার পরিহিত জার্সি বালি ইনসান একাদশ।
যাই হোক, খুব সুন্দর উপভোগ করুন সকলে।
ফাউল।
ব্যানারগুলো প্রাচীরের উপরে যেগুলো রয়েছে সেগুলো ব্যানারগুলো কিন্তু খুলে দিতে হবে।
বাহ, দেখা আক্রমণে ফতেপুর,
দর্শকদের বলবো প্রচারের জন্য দেওয়া হয়েছে ব্যানারগুলো, খুলে দিন, এখনো হয়নি।
বাঁকুড়ার ছেলে 10 নম্বর যাচ্ছি, ফতেপুরে A to Z হয়ে খেলছে।
মানে ও খুলে নয়, টাঙিয়ে রেখে, মানে ভাঁজ করে যেভাবে রেখেছো, ভাঁজ করে রাখলে চলবে না। প্রচারের জন্য সুযোগ করে দিতে হবে ব্যানারগুলোকে।
ফতেপুর A to Z একটা ফ্রি পেয়েছে।
ওইভাবে ইয়ে করে নয়, বেঁধে দাও ভালো করে।
বেশ কটা ফতেপুর এ টু জেডের
মাঠের উত্তর প্রান্তে দর্শকদের বলবো ভালো করে।
মণিপুরের প্লেয়ার দেখতে পাচ্ছি। কর্নার,
আমাদের এই ম্যাচের গোল জাজ থাকবেন নিরুপম বিশ্বাস এবং রবীন বিশ্বাস মহাশয়।
ও শট না,
কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট অতি সত্বর মঞ্চে জমা করবেন।
এসএসকে বিদ্যালয়ের উপরে রূপালী জুয়েলার্সের যে ব্যানারটি রয়েছে সেটা লাগিয়ে দিতে হবে, টাঙিয়ে দাও।
টু
দর্শকরা ওটা পেতে বসলে হবে না, পেতে বসার জন্য নয়, ওটা প্রচারের জন্য, ওটাকে টাঙিয়ে দিতে হবে। দর্শক বন্ধুদের বলবো,
10 নম্বর জার্সি পরিহিত বালি
বালি 1-0 গোলে এগিয়ে গেল।
এইমাত্র গোল করলেন।
ইতিমধ্যে স্কোর লাইন 1-0, ফতেপুর 0 এবং বালি ইনসান একাদশ 1। আক্রমণে কিন্তু ফতেপুর সাহেব।
বালির মোহাম্মদ 10 নম্বর জার্সি পরিহিত তিনি গোল করলেন।
যারা আছেন ব্যানারটা ঝুলিয়ে দেন, নিচে নামুন, আপনারা নিচে নেমে যান, ব্যানারটা ঝুলিয়ে দেন ওখান থেকে। ওখান থেকে পড়ে একটা অঘটন ঘটবে এসএসকে ছাদের উপরে। যারা রয়েছেন এসএসকে ছাদের উপরে ব্যানারটা ছেড়ে দেন, দিয়ে পিছিয়ে বসুন।
কর্নার যা, ও
দুজন ভলেন্টিয়ার্স একটু স্কুলের মাঠে, স্কুলের যে বিল্ডিং সেই ছাদের উপরে একটু যেতে হবে এক ব্যানারটিকে ঠিক করার জন্য। আর ওখানে যে দর্শক বন্ধুরা রয়েছেন কোনো কথাই শুনছেন না আমাদের, ওনাদেরকে।
ফাউল।
41তম যে ফুটবল টুর্নামেন্ট
Fatehpur পেয়েছে, দেখা যাক। ও সাধারণ সুযোগ ছিল না,
টিম বেগুনি আভা বালি ইনসান আলী একাদশ দল ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে। আর সাদা জার্সি পরে
ও সাধারণ শট না,
যে সাদা যে জার্সি পরেছে এই জার্সিটা আমাদের প্রাণের মোহনবাগান ক্লাবের জার্সি। এই জার্সি পরে মোহনবাগান ফুটবল ক্লাব ফুটবল খেলে, অনেকের প্রিয় ক্লাব সেই মোহনবাগানের জার্সি, সাদা জার্সি পরে খেলছে Fataipur A to Z.
কর্মকর্তাকে অনুরোধ করছি আপনারা অতি সত্বর আপনাদের প্লেয়ার লিস্ট মঞ্চে জমা করে যাবেন। পরবর্তী খেলা এলামনগর রিভার্স ফোর্স বনাম পলাশিপাড়া শক্তি সংঘ।
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা শেষ খেলা পরিচালনা করবেন রেফারি অশোক মজুমদার, সৌমিত্র কর্মকার এবং সঞ্জীব সর্দার।
অতিরিক্ত 1 মিনিট, সে অতিরিক্ত সময়ের খেলা চলছে, রেফারি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব মতিয়ার শেখ মহাশয়। অত্যন্ত কর্মব্যস্ততার মধ্যেও আজকে আমাদের যে 41তম যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টে উনি উপস্থিত হতে পেরেছেন, তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে ওনার কাছে কৃতজ্ঞ।
স্বর্গীয় বসুধা বিশ্বাস স্মৃতি পুরস্কার দাতা বিভাস চন্দ্র বিশ্বাস, ফাইনালের man of the match স্বর্গীয় পূর্ণচন্দ্র মণ্ডল স্মৃতি পুরস্কার দাতা প্রহ্লাদ মণ্ডল ও Dinesh Mondal, best goalkeeper of the tournament স্বর্গীয়া কাকলি বিশ্বাস স্মৃতি পুরস্কার দাতা অনুপম বিশ্বাস এবং টুর্নামেন্টের রেফারিদের পুরস্কার প্রদান স্বর্গীয় জগন্নাথ বিশ্বাস স্মৃতি পুরস্কার দাতা ওনাদের পুত্রগণ।
দ্বিতীয় রাউন্ড শুরু হলো। Score line Bali Insan Akdosh 1 এবং ফাতাইপুর 0।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট কাষ্ঠ ব্যবসায়ী নির্মল মণ্ডল মহাশয়। ওনাকে ব্যাচ পরিয়ে সংবর্ধিত করবেন। নির্মল মণ্ডল মহাশয়, আপনি যদি মাঠে উপস্থিত হয়ে থাকেন মঞ্চে এসে দেখা করবেন। চলছে টুর্নামেন্টের তৃতীয় খেলা, বালি ইনসান একাদশ বনাম ফতেহপুর এ টু জেড।
ও অসাধারণ বল, ওরে
খুব সুন্দর সুযোগ পেয়েছিল ফতেহপুর এ টু জেড।
না, সাধারণ সুযোগ ছিল,
ভলেন্টিয়ার বল সংগ্রহ করতে হবে এবং একটি বল মাঠে দিতে হবে।
Yellow card.
সাদা জার্সি পরে লড়াই করছে ফতেহপুর এ টু জেড। যে জার্সি আমরা আমাদের প্রিয় দল মোহনবাগানকে পরে খেলতে দেখি।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
আবহাওয়ার মধ্যে আমাদের এই টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করতে পারবো। তবুও সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে
ভলেন্টিয়ার্স আমাদের মঞ্চের বাম পাশে গেস্টের জন্য যে চেয়ারগুলো।
মনোরম ফুটবলারদের আচরণের মধ্যে দিয়ে খেলা চলছে। শুধুমাত্র only request to foreign players to behave politely on the field. Only to request for foreign players to behave politely on the field, please. একাদশ, সরি, Fataipur A to Z, সাদা জার্সি পরে Fataipur A to Z, আর বেগুনি নীল জার্সি পরে বালি ইনসান একাদশ। চলছে টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, 41তম টুর্নামেন্ট, রাধানগর জাগরণী সংঘ।
ওইদিকে, ওইটা এইদিকে, ওই ওই ওই।
বিরাট সুযোগ, বিরাট সুযোগ ছিল। কি সুযোগ বল, এই সুযোগ মানা যায়? এত সুযোগে গোল দিতে পারলো না। গোল শোধ করবে, গ্যারান্টি গ্যারান্টি।
রেফারি পলাশীপাড়া শক্তি সংঘ, আপনারা আপনাদের টিম প্রস্তুত রাখুন।
আল্লাহ, ওরা খুব বল দেওয়ার চেষ্টা করছি গো।
আমাদের বিশিষ্ট অতিথিবর্গ এসে উপস্থিত হয়েছেন, তাই ভলেন্টিয়ার্সদের বলছি যে আপনারা মঞ্চটা একটু খালি করে দেবেন। এসবিএফ ব্রিকফিল্ডের মালিক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, ওনাকে ব্যস্ত দিয়ে বরণ করে নিচ্ছেন সুবীর বিশ্বাস মহাশয়।
খুব উত্তেজনাপূর্ণ চলছে ম্যাচ। সাদা জার্সি পরে ফতেপুর A to Z, বেগুনি জার্সি পরে
যা, শেষ সুযোগ একটা, যা।
বালি ইনসান একাদশ।
ঢোক ঢোক, ভেতরে ঢোক।
এই।
তোল তোল তোল, এই মাঠে খেল। এই তুই ডিফেন্স উঠে চল যা, টাইম নাই, যা, দেখার সুযোগ নাই। এই প্লেয়ারটা ভালো মেরে দাও বলটা। যা যা যা, শেষ সুযোগ টাইম নাই।
অর্থ পদার্পণ করেছে 41তম ফুটবল
বাইরে মার হেনে তুলে থো। হ্যাঁ, ধর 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 ধর, হেড মার, হেড মার। আরে হবে না বলো।